কেন জানি মনে হচ্ছে এই ক্ষেতে হারভেস্টার চালিয়ে ধান কাটাটা মনে হয় রিস্ক হয়ে যাবে। আমি জানি না আসলে এই ব্যাপারে, হইতে পারে আবার ভালো কিছু হইতে পারে। আসলে বিদেশের জন্য এই মেশিনগুলো তৈরি করা হয়, তো আমাদের দেশের জমি প্রকৃতি এগুলো সাধারণত লেভেলিং থাকে না। তো যে কারণে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা এখান দিয়ে হারভেস্টার মেশিন চালিয়ে ধান সংগ্রহ করা অনেক কঠিন হবে। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর থেকে। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন জামাল ভাই। এই যে জমিতে আছি, এই জমিটিতে ধান রোপণ করা হয়েছিল, আমন ধান।
আমন ধান ভাই।
একটু বলেন কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ধান তো পেকে গেছে। এখন তো ধান তো ধরেন আমরা হারভেস্টার দিয়ে হারভেস্টিং করব, হয়তো আজকালের মধ্যেই আমাদের এখানে হারভেস্টার চলে আসবে। হারভেস্টারের সাথে কথাবার্তা হয়েছে। ধান তো হ্যাঁ
আচ্ছা, এখানে স্লট হচ্ছে দুটি, আমাদের খামারের ঠিক পূব পাশের স্লট এটি, আর একটা পশ্চিম দক্ষিণ কোণে আরেকটি স্লট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই স্লটে জমি কতটুকু জেনেছিল?
এখানে ভাই পঁচাত্তর বিঘা।
পঁচাত্তর বিঘা। তো পঁচাত্তর বিঘা জমিতেই আলহামদুলিল্লাহ ধান ভালো হয়েছে। ধান ভালো হওয়ার কারণ কি? গতবার কিন্তু আপনি ছিলেন এই সময়টাতে,
ভাই। ধান এবারের পানিটা আপনার খুব ধীরে ধীরে আসছে এবং ধানটা ধরেন পানির উপরে ধরেন থাকেছে, আর পলি পড়ার কারণে ধানটা খুব ভালো হয়েছে। এবং খালি আমি যেটা করছি সেটা না, এই চরে যারা করছে তাদের সবারই ধান ভালো হয়েছে।
অনেকেরই ধান ভালো হয়েছে।
অনেকের ধান।
একদম আমার মনের কথা বলছেন, কারণ আমি এখানে খামার করতে আসছিলাম প্রথম যখন আমি ঘুরতাম।
হ্যাঁ
আজকে একজন মানুষের কথা বলি, যে মানুষটিকে আমি পছন্দ করি, অনেকেই পছন্দ করে, তো বিভিন্ন কারণে কারো কারো কাছে সে অপছন্দের মানুষ, সেটা হচ্ছে আমাদের মনির ভাই।
হ্যাঁ,
তো আমি যখন প্রথম মনির ভাইকে বললাম যে ভাই আমার জন্য দুই বিঘা জমি রাখেন, আমি একটা ছোট খামার করতে চাই, তো মনির ভাই আমার বললো যে কাজে আছেন ভালো আছেন, আপনার এদিকে আইসেন না, কঠিনভাবে না করছিলেন। কিন্তু আমি মনে করছি দুই বিঘা জমিতে ধান বুনলে হয়তো আমার না হলে তো দশ হাজার বিশ হাজার টাকা যাবে, এরকমই ভাবছিলাম।
ওটাই।
তো সেই যখন আমি ধানটা রোপণ করলাম এবং আমি তখন ভিডিওর থাম্বনেলে লিখলাম যে ছোট্ট খামার করার আশায় দুই বিঘা জমি দিয়ে শুরু করলাম, আমার সামর্থ্য এতটুকুই আছে, আপনাদের যার যেখানে সামর্থ্য আছে পারলে আপনারা বড় করে করেন।
আপনারা দুই বিঘার ভিডিও দেখেই আমরা কিন্তু এখানে আসছি।
না আসছেন, কিন্তু আমি কি প্রত্যক্ষভাবে বা ফোনে কোনো সময় কি বলছি যে জামাল ভাই আসেন?
না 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 না,
বরঞ্চ আপনি এক মাস আগে ফোন দিছিলেন, সেই কথা আমি ভুলে গেছি।
হ্যাঁ
পরে একদিন আমি রাত্রে ভাত খাচ্ছি, হঠাৎ করে আপনি আবার ফোন দিছেন, ফোন দিয়ে বলতেছেন কি ভাই আমি কালকে চলে আসতেছি, আমি টিকিট কাটছি।
হ্যাঁ, টিকিট কাটছি।
কিন্তু আমার মাথায় নেই যে আমি আসলে অনেকের সঙ্গে কথা হইতো।
হ্যাঁ
তো এটা তো আপনার নিজের তাগিদে নিজের জন্য আসছেন,
হ্যাঁ, আমি কৃষিকে ভালোবেসেই আমি আসছি। আমি চিন্তা ভাবনা করছি যে কৃষিতে আমি একটা ভালো কিছু করব।
করবেন, সেটা তো আপনার নিজের আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমি কি মানে আমার সঙ্গে কিছু করার কথা বাস্তবে বলছি?
না না না, আপনি আপনি কখনো ইয়ে করেননি যে না
না না, বাস্তবে বলি নাই, ভিডিওতেও বলি নাই, বলছি কোনোদিন?
না ভাই।
কিন্তু আপনি কিন্তু একদম নিজে ভালোবেসে নিজের তাগিদে এখানে আসছেন।
হ্যাঁ, আমি কৃষিকে ভালোবেসে আসছি।
তো তারপরে একদিন হঠাৎ করে দেখি যে আমাদের সেলিম ভাই আসছেন, আমি নুর ইসলাম ভাই আর মামুন সম্ভবত ছিলাম, তারপরে সজীবও ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এখন ওখানে আমরা মরিচি করছিলাম, কেন জানি আপনি হাঁটতে হাঁটতে কেন জানি ওই সময় আবার আসছেন।
হ্যাঁ
তো তখন সেলিম ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, আমার সঙ্গে পরিচয় হলো, আপনার সঙ্গে পরিচয় হলো।
হ্যাঁ,
এরপরে সেলিমের সঙ্গে কথা বলতে বলতে আজকের যে আমরা এই যে বিস্তীর্ণ ধান ক্ষেত দেখছি, মোট একশো পঁচিশ বিঘা, এই ক্ষেতগুলো কিন্তু না আরও রাখছেন, কিন্তু এটাতে শুরু তো, এটা তো আপনার শুরুটাই তো আপনার মেন।
হ্যাঁ, না জমি আমরা আরো রাখছি খালি। হ্যাঁ, এটা এটা দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, শুরুটাই করছি আমি সেলিম ভাইয়ের জন্য একশো পঁচিশ বিঘা জমি থেকে, পরে জায়গা জমি নিতে নিতে এখন অনেকই হয়ে গেছে।
হ্যাঁ অনেক হয়েছে, কিন্তু আমাদের সেলিম ভাইয়ের প্রজেক্টটা শুরুই করছেন এই জায়গাতে, এইটা নিছেন আর ওই পাশে নিছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যে সেলিম ভাই কিন্তু মানে কারো প্রতি উৎসাহ হয়ে না, উনি নিজেই আসছেন, আপনার সঙ্গে কথা বলছেন, ভালো লাগছে, সেখান থেকেই পথ চলা।
না না, হ্যাঁ হ্যাঁ, পথ চলা। হ্যাঁ, না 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 না,
এখানে অন্য কোনো কিছু নাই যে অমুকে বলছে ভাই আপনারও তো বয়স হয়েছে পঞ্চাশ বছর, আমি যদি বলি যে আপনি অমুকের ঘরে আগুন লাগাই দেন, আপনি আগুন লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না ভাই,
আর কৃষিকাজে এসে যেটা শিখছি আমি, আপনি তো গত বছর এই সময়ের আরও আগে থেকে আমি আপনি আসতাম, আজকে যে কষ্ট, হ্যাঁ আজকে যে কষ্ট করে আসলাম তার চেয়ে দশ গুণ বেশি কষ্ট করে আমি আর আপনি আসছিলাম, গেরিলা যুদ্ধের মতো করে আসছিলাম।
হ্যাঁ, আমাদের আমাদের দুই বছর এখানে এখন। হ্যাঁ হ্যাঁ, আপনি আর আমি আসতাম।
এখন যেটা শিখলাম, ধরেন আপনি একশো টাকার বাজেট লাগবে, একশো বিঘা জমিতে একশো টাকা লাগবে, আপনি যদি নিরানব্বই টাকাও খরচ করেন এবং সময় মতো না করেন, সময় মতো যদি অর্থ খরচ না করেন এবং আপনি যদি অল্প কিছু বাকি রাখেন, আপনার পুরো প্রজেক্ট লস হবে, এটা আপনি কাউরে দায় দিতে পারবেন না।
হ্যাঁ, এক পার্সেন্টও, হ্যাঁ, তাহলে ওটা এটা ক্যান্সেল হয়ে যাবে, লস প্রজেক্ট থাকবে। না না না,
তো সেই ঘটনা যেন না ঘটে, সেলিম ভাই কিন্তু অনেক আন্তরিক, আপনাকে খুব পছন্দ করে। আলহামদুলিল্লাহ, যেহেতু এবার পানিগুলো ধীরে ধীরে আসছে, সবারই ধান ভালো হয়েছে, সেলিম ভাইয়েরও ধান ভালো হয়েছে, আপনার কষ্টটাও সার্থক হয়েছে।
হ্যাঁ, ধীরে ধীরে আসছে, যাক সার্থক হয়েছে।
এখন এগুলো হারভেস্ট করে যখন আপনি ঘরে উঠে দিতে পারবেন, তখনই আপনার সফলতা বলা যাবে যে না কিছু একটা হয়েছে, সেটা পরিমাণে কম হোক।
হ্যাঁ, যে কিছু একটা হয়েছে বা কিছু একটা করছি, কম হোক বেশি হোক আল্লাহ তা তো ফলন দিয়েছে।
আচ্ছা, হারভেস্টের জন্য কি ভাবছেন?
হারভেস্টার ভাই, এটা তো ধরেন আমরা একটা মেশিন দিয়ে কাটার চিন্তা ভাবনা আমাদের, যেহেতু আমরা অনেক জমি, এটা তো আমরা ওই হারভেস্টার মেশিন দিয়ে এটা হারভেস্ট করবো। এটা হারভেস্টারের লোক বলছে যে ভাই আপনি পুরা ক্ষেতের ছবিটা আপনি আমার কাছে পাঠান।
আচ্ছা, মানে সেলিম ভাই এবং আপনি আলাপ করে একটা হারভেস্টার মেশিন আনছেন, সেই মেশিনটার দাম কত?
আমরা হ্যাঁ হ্যাঁ, ওটার দাম হলো আপনার তেতাল্লিশ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা কিস্তিতে।
হ্যাঁ
আচ্ছা, তো সেই হারভেস্টার মেশিন এনে এই ধান কাটতে যাচ্ছেন, আর শ্রমিক দিয়ে কাটাইলে?
হ্যাঁ, শ্রমিক দিয়ে কাটালে ভাই ওরা ব্যয়বহুল খরচ হয়ে যাবে। আপনার হলো প্রায় ধরেন প্রথমে কাটতে চারটে, তারপরে চারটে, আরও ধরেন ওইটা ওই বোঙ্গা দিয়ে ভাঙতে আরও ধরেন দুইটা, প্রায় দশটা লেবার। একটা লেবারের খরচ ধরেন এখন বর্তমান লেবারের অনেক বেড়ে গেছে খরচ। আগে আমরা পাঁচশো ছয়শো টাকা পাইতাম, এখন সাতশো আটশো টাকা করে লেবার, যেহেতু সবাই এখন ধান কাটটা শুরু হয়ে গেছে। এখন ধরেন একটা লেবারের পিছিয়ে প্রায় এক হাজার টাকা করে খাওয়া দাওয়া দিয়ে খরচ হয়ে যেতেছে।
আর আমরা গতবার খরচ করেছিলাম খাবারের খরচ দুইশো, আর এমনিতে সাড়ে পাঁচশো ছয়শো।
হ্যাঁ, তাহলে আটশো ছিল, কিন্তু এই সময় ভাই হ্যাঁ
এখন তিন মাস, বা একটু প্রসঙ্গে বলি, তিন মাস আমাদের সাতজন আটজন লোক কাজ করছে, এগুলো তো সব প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে দুই একজন মনে করেন যে মানে এটা মানে আমি কত টাকা খরচ করে ফেলছি, তো এই শ্রমিকগুলো যে কাজ করছে তাদেরকে দিতে হবে না?
ওটাই, হ্যাঁ অবশ্যই,
পানির অভাবে কতদিন আমাদের প্রজেক্টে ক্ষতি হয়েছে না, সেই ডিপ কিনতে হয়েছে না?
হ্যাঁ হয়েছে,
তো খরচ আছে, খরচ করতে হবে। আর খরচ করলেই যে আপনি একদম সফল হবেন কোনো কাজে কিন্তু এরকম না যে খরচ করলেই সফল হবেন, এবং আপনার কিন্তু সফল হইতে গেলে লেগে থাকতে হবে।
না না না, খরচ করলে যে সফল হবেন তা না, লেগে থাকতে হবে।
এবার খারাপ করছেন, এখন কোনো কারণে এই ধান যদি ভালো না হইতো, আর সেলিম ভাই যদি বলতো যে না আমি আর করবো না, তাহলে তো আর কোনো আপনি বুঝলেন না।
না তাহলে তো আর এটা তাহলে না না।
একবার দুইবার তিনবার মানুষ কতবার চেষ্টা করে।
আর সেলিম ভাই অবশ্য আগে থেকে কৃষিকাজ করছে।
হ্যাঁ, দূরে থাকেন,
আজ আজ হয়তো সেলিম ভাই হয়তো এটা ইটালি প্রবাসী, কিন্তু সেলিম ভাই আমার সাথে এমনি শেয়ার করছে যে ভাই আমি কৃষি কাজ করেই আমি কিন্তু বিদেশে আসছি,
মানে কৃষিকাজের উপর নির্ভর করে ফ্যামিলি চালিয়ে এরপর সেই টাকা দিয়েই সে ইতালি যে ব্যবসা করতেছে।
তারপরে সে বিদেশ গেছে, ইটালি গেছে। হ্যাঁ
অতএব সে কৃষিটা আমাদের মধ্যে সবচেয়ে ভালো জানে, এটা আমার কাছে বলছেন।
হ্যাঁ জানে জানে,
তো যে কারণে উনি এটার মর্মটা ভালো বোঝেন। আর যারা বোঝেন না তারা মনে করেন যে দশ বিঘা জমি মোটামুটি বিশ হাজার টাকা হলেই রোপণ করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ এটাই আছে, আছে অনেক ভাই আছে।
তো এরকম ভাই ব্রাদাররা আমাদের সঙ্গে আছেন, অনেক ভাই আছেন। তো এই আবেগে কথাবার্তা দিয়ে তো আর এগুলো চলবে না।
না
আর যে কোনো কাজে আপনি যদি একবার ফেল করেন, লেগে থাকেন, দেওয়ার মালিক আল্লাহ।
অবশ্যই ভাই দোয়া করবেন যেন ভাই একটা ভালো কিছু করতে পারে।
না না, ধরেন আপনি ফেল করছেন এইবার, এই কাজের কথা বলতেছি না, আপনি এই বয়সে গেছেন গাড়ির মেকানিক হইতে, এক বছর পারেন নাই, দুই বছর পারেন নাই, তিন বছর পারেন নাই, এক সময় তো পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই লাগে থাকলে অবশ্যই এটা লেগে থাকতে হবে।
তো লেগে থাকতে হবে। তো হয় হতাশ হয়ে গেলে তো আর কিছুই হবে না।
না।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন আমাদের সেলিম ভাইয়ের কথা। এটা সেলিম ভাইয়ের ধান ক্ষেত। তো আমি যতটুকু বুঝি ধান ভালো, কিন্তু আমার একটা বিষয়ে একটু সন্দেহ আছে। সেলিম ভাই বড় মানুষ, তো আমার চেয়ে সে অনেক বড় বয়সে, জামাল ভাই আমার চেয়ে বড়, তো আমি ছোটো হিসেবে বললে হয়তো মাইন্ড করবেন না। সেটা হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছে এই ক্ষেতে হারভেস্টার চালিয়ে ধান কাটাটা মনে হয় রিস্ক হয়ে যাবে। আমি জানি না আসলে এই ব্যাপারে, হইতে পারে আবার ভালো কিছু হইতে পারে। আসলে বিদেশের জন্য এই মেশিনগুলো তৈরি করা হয়, তো আমাদের দেশের জমি প্রকৃতি এগুলো সাধারণত লেবেলিং থাকে না। তো যে কারণে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা এখান দিয়ে হারভেস্টার মেশিন চালিয়ে ধান সংগ্রহ করা অনেক কঠিন হবে।